আমাদের মসজিদ লিয়ে ভিডিও। মসজিদের ছাদ ঢালাই হইব দু একদিনের মধ্যে, কাঠবাস পিটে নেওয়া হয়েছে। এই রামারপুলের মধ্যে প্রথম এই রামারপুর সাবরামপুর পুরো এলাকা অর্থ এলাকার মধ্যে এই প্রথম বারো ফুট মসজিদ রামারপুলের মধ্যে তৈরি। এলাকার মধ্যে দুই ইউনিয়নের মধ্যে কোনো বারো ফিট মসজিদ হয় নাই। আমরা ইনশাল্লাহ বারো ফিট মসজিদ তৈরি করতে আসি। এই আমরা প্রথম শুরু করলাম বারো ফিট। এখন ইনশাল্লাহ প্রতিটা মানুষের বারো ফিট মসজিদ তৈরি করবো। এর জন্য আমরা কন্ট্রাক্টর লাগে সেটা দিব, এই সেটা দিব, এই যে মানে আল্লাহ পাকে কর দেবো ওরকম করে করবো আমরা, সুন্দর সিস্টেম করে করবো। বুঝছেন? এই যে মসজিদের সব কমপ্লিট। আল্লাহ যদি সহায় থাকে কোনো মানুষই আঙ্গ ফিরে রাখতে পারে না। বহু যায় ঝামেলা আঙ্গুলে গিয়েছিল, কিন্তু কেউ আঙ্গ বাধা দিয়ে রাখতে পারে না ইনশাল্লাহ। সব আল্লাহ একমাত্র মালিক আল্লাহ। আল্লাহ এটা হলো মেহরাব, মেহরাব এই তো ভাই মেহরাব। এটা তো আরো আগে দেখাইছি, নতুন করে দেখাইলাম সুন্দর করে।
অতি সহজেই আগাইতে পারবো। এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, অনেক ই লইছি। আল্লাহর ঘর ভাই বাইজে থাকো না, আপনারা সবাই সহযোগিতা করবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই। এই ভাই আমগো এই যে মসজিদ দেখেন, এই যে এই বাউন্ডারি দেওয়া আছে, এই দেওয়া আছে অনেক বড়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আবার আসছি আপনাদের আমাদের মসজিদ লিয়ে ভিডিও। মসজিদের ছাদ ঢালাই হইব দু একদিনের মধ্যে, কাঠবাস পিটে নেওয়া হয়েছে। এই রামারপুলের মধ্যে প্রথম এই রামারপুর সাবরামপুর পুরো এলাকা অর্থ এলাকার মধ্যে এই প্রথম বারো ফুট মসজিদ রামারপুলের মধ্যে তৈরি হইতে আছে। যত মসজিদ হয়েছে দশ ফুট হয়েছে, এত বারো ফুট মসজিদ কেউ তৈরি করে নাই। আমরা এই প্রথম বারো ফুট মসজিদ তৈরি করে উদ্বোধন করতেছি ইনশাল্লাহ। এই যে দেখেন আঙ্গু মসজিদ, মসজিদের ছাদ ঢালাই হইব, বাসবুস সব কমপ্লিট। এখন উপরে সিট পিটাইব, ই পিটাইব ইনশাল্লাহ মসজিদের কাজ ছাদ হইব। এই সামনে সপ্তাহের মধ্যে পুরো ছাদ হইব ইনশাল্লাহ। এই যে পুরো বাস কমপ্লিট। এই প্রথম আমরা বারো ফিট মসজিদ তৈরি করতেছি। এত বারো ফিট এই এলাকার মধ্যে দুই ইউনিয়নের মধ্যে কোনো বারো ফিট মসজিদ হয় নাই। আমরা ইনশাল্লাহ বারো ফিট মসজিদ তৈরি করতেছি। এই আমরা প্রথম শুরু করলাম বারো ফিট। এখন ইনশাল্লাহ প্রতিটা মানুষের বারো ফিট মসজিদ তৈরি করবো। এর জন্য আমরা কন্ট্রাক্টরের লাগে বহু যায় ঝামেলা আমরা তৈরি করছি, অনেক জ্ঞানজাম সৃষ্টি হয়েছে আমগো লাগে। ইনশাল্লাহ আল্লাহ আমাকে সব জ্ঞানজাম সৃষ্টি দূর করে দিয়েছে ইনশাল্লাহ। দেখেন মসজিদের সিঁড়ি ইনশাল্লাহ এরকম সিঁড়ি তিন কোনায় হইব, তিন কোনায়, এক কোনায় দুইটা তিনটা, তিন সাইডে হইব এরকম সিঁড়ি। আমরা ইনশাল্লাহ মসজিদ করবো মসজিদের মতো ইনশাল্লাহ, যদি আমরা সহায় থাকি। দেখছেন সিঁড়ি সেই করছি। এলে এলো মসজিদের, এনে পোলাপান ওইটা জুতা মুতা রাখবো এই জায়গায়।
ওরা জুতা মোতা রাখবে এই জায়গায়, বুঝলেন? এই একটা সিঁড়ির ধাপ, এই যে উঠতে পারবো নামতে পারবো। এই একটা, এই সাইডে একটা দিব, এই সাইডে একটা দিব, এই যে মানে আল্লাহ পাকে করতে দেবো ওরকম করে করবো আমরা, সুন্দর সিস্টেম করে করবো, বুঝছেন? এই যে মসজিদের সব কমপ্লিট ইনশাল্লাহ, বাস সব কমপ্লিট হয়েছে, বারো ফিট আংলা ইনশাল্লাহ। আল্লাহ যদি সহায় থাকে কোনো মানুষই আঙ্গ ফিরে রাখতে পারে না। বহু যায় ঝামেলা আঙ্গুলে গিয়েছিল, কিন্তু কেউ আঙ্গ বাধা দিয়ে রাখতে পারে না ইনশাল্লাহ। সব আল্লাহ একমাত্র মালিক আল্লাহ, আল্লাহ আল্লাহ রক্ষা করবো, বুঝছেন? এই জন্য সব বারো ফিট বাসানা লাগছে, সব বারো ফিট, দশ ফিট বাস হয় না, দশ ফিট বাস সব জোড়া দেওয়া লাগছে। এই যে দেখেন দশ ফিট বাস সব জোড়া দেওয়া হয়েছে, এই যে প্রতিটা দশ ফিট বাস জোড়া দেওয়া হয়েছে। আর বারো ফিট বাস সব কাঁচা আনাম, পঞ্চাশ হাজার টাকা খালি বাস আনা লাগছে। আঙ্গু মসজিদে বহুত টাকা পয়সা অর্জন প্রয়োজন আছে, আপনারা যদি চেষ্টা করেন, আপনারা যদি কেউ যদি করেন না একটু সহযোগিতা আঙ্গ করবেন, রামারফুল এলাকার মধ্যে যদি বিভিন্ন দেশের থেকে আপনারা করতে পারবেন, যদি করেন আঙ্গ একটু উপকার হয়। যেরকম আঙ্গ গ্রিল লাগে, দরজা লাগে, জানলা লাগে, ঠাই লাগে, আপনারা যদি পারেন আঙ্গ সহযোগিতা একটু করবেন। কারণ আঙ্গ দ্বারা অত অর্থ নাই যে আমরা এই অর্থ দিয়েই করবো, বহুত কিছু প্রয়োজন পড়ে ইনশাল্লাহ। তো মসজিদ ইনশাল্লাহ আল্লাহ যদি হয় অর্থ এলাকার মধ্যে সবচেয়ে সেরা মসজিদ হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় থাকে আঙ্গ সবচেয়ে সেরা মসজিদ এটা হইব ইনশাল্লাহ। মসজিদ সৌন্দর্য হইব, মেলা খোলা হইব, দেখতে সুন্দর লাগবো। উপরে যেগুলো দেখা দেখছো কত সুন্দর আল্লাহর সৃষ্টি। এটা হলো হুজুরের মেহরাব, এটা হলো মেহরাব, মেহরাব এই তো ভাই মেহরাব। এটা তো আরো আগে দেখাইছি, নতুন করে দেখাইলাম, সুন্দর করে ঘুরে ঘুরে দেখো। দেখেন আঙ্গ মসজিদের পুরো কামটি দেখেন।
আমার সামনের সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ মসজিদ ঢালাই হইব ছাদ। এখন একটু কাজ বাকি রয়েছে, কাঠ বাস পিটে না, এটা পিটে সিট পিটাইব ইনশাল্লাহ মসজিদ ঢালাই দেবো ছাদ। কিন্তু আপনারা তো একটু সহযোগিতা আমরা চাই, আপনারা যদি একটু সহযোগিতা করেন, আপনারা ভিডিওটা দেখা অনেকটি ভিডিও আমরা ছাড়ছিলাম, আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন আমাকে একটু অনেক উপকার হয়। যদি উপকার করেন একটু আল্লাহ খুশি হইব।
আপনাকে ওই যে মসজিদ আজকে মানে কাজ বন্ধ বন্ধ রাখছেন
আচ্ছা, শুক্রবার দিনের জন্য কাজ বন্ধ, সারা কালকে সিটলে আইবো, আর কাজ আছে টুকরো টুকরো কাজ করবো, সিটলে বাকি
আজকে? আপনারা এখন মানে সহযোগিতা চাইতে আছেন নাকি?
হয়। কেউ যদি আমাকে একটু সহযোগিতা করে, যেরকম যে একটা একটা ঠাই দিয়া, একটা গিরিল দিয়া দেখা যায়, একজনে কেসি গেট লাগে, একটা কেসি গেট দিয়া, যাতে কিছু অর্থ দিয়া, বালু সিমেন্ট, বালু লাগে, এই সিমেন্ট লাগে, রড লাগে, কেউ যদি সহযোগিতা করে।
যদি কেউ যদি কেউ যদি পারে। হ্যাঁ, না আপনারা এই টাইমে যখন পারছেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা এই ভিডিও দেখে ইনশাল্লাহ মানুষ মানুষও দিবে, আল্লাহর ঘরে দান করবে ইনশাল্লাহ।
আল্লাহ আল্লাহর
আমরাও দোয়া করি, আমরাও সবল হন ইনশাল্লাহ।
আল্লাহর ঘর আল্লাহর ঘর পইরা থাকবো না ইনশাল্লাহ, আল্লাহর ঘর আল্লাহ দেখবো, বাদ বাকি মালিক আল্লাহ।
তা এখন এখন যদি কেউ যদি সহযোগিতা যদি করে তাহলে ইনশাল্লাহ আপনারা আরো অতি সহজে পারেন নাকি?
মসজিদে ইনশাল্লাহ মসজিদে তোমার দেড়শো লোক নামাজ পড়তে পারবো এক কাতার, এই মসজিদে দেড়শো লোক জামাতে নামাজ পড়তে পারবো ইনশাল্লাহ।
বিশাল মসজিদ লইছেন,
আমরা ঈদের টাইমে মসজিদে উদ্বোধন করবো, ঈদের নামাজ পড়বো ইনশাল্লাহ মসজিদে।
আল্লাহ যদি বাঁচায় রাখে।
হ্যাঁ,
যাক ইনশাল্লাহ যদি আপনারা যে যেখানে থাকেন এই ভিডিওটা দেখবেন, আর যদি আল্লাহর ঘরে যদি আপনারা পারেন যে যেখানে পারেন আপনারা সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
এই দেখেন
আপনাদের দ্বারে ই রইল। আমরা এই যে বাইরে ইতামাত পারছে, ইতামাত করছে এবারে, এবং এখনও চেষ্টা করবো ইনশাল্লাহ চালায় যাইতে।
আমগো আমগো মাহফিলে অনেকজনে লেখছে, অনেক কিছু টাকা পয়সা লাগছে, অর্থ লাগছে, অনেকজনে দিছে। আর যদি পারেন সহযোগিতা আঙ্গ করবেন মানুষে। আমরা এই বছর মাহফিল করতে পারি না, আঙ্গ জায়গা নাই, ইনশাল্লাহ সামনের বছর আমরা আরো ইনশাল্লাহ মাহফিল করবো।
আপনারা যদি পারেন তাহলে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। এর মসজিদে যদি দেন আপনারা আপনারা আখেরাতেও পাইবেন আর ইতেও পাইবেন, সোয়াবও পাইবেন ইনশাল্লাহ। যে যেখানে থাকেন সেখানে ইহার দিবেন।
হুম, আল্লাহর ঘরে দিলে কোনো কমবো না। আল্লাহর ঘরে যত টাকা দেবেন অত পারবো। এক টাকা দিলে আপনি হাজার টাকা, লাখ লাখ সত্তর হাজার টাকার গুণ আপনি পাইবেন, সব পাইবেন।
এই যে এই যে দেখেন এই মসজিদটা লইছে, কত বড় মসজিদ লইছে ইনশাল্লাহ। এই বাইরে ইতামাত পারছে, ইতামাত করছে।
কিন্তু বহুত অর্থ প্রয়োজন।
এখন যদি আপনারা কেউ কোনটা দিতে চান, সভাপতির নাম্বার দিবে দিবে বা এই দিবে, ওই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ পাঠাইতে পারেন। বা কেউ ওই টাইলস দিবে বা কেউ গ্রিল লাগবে, মানে মসজিদে বহুত কিছু লাগে বোঝেন। মসজিদ বিশাল মসজিদ রয়েছে লইছে, অনেক বড় মসজিদ। এই ভিতর দিছে হইলো চার লাইন আর বারান্দায় দিছে হইলো দুই লাইন। দেখেন এখন এই এই তোমার পারছে বেটারা। আপনারাও যদি কিছু পারেন হ্যাঁ সহযোগিতা করতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। নাম্বার দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে হেরবে পাঠাইবেন। এই যে এই দেখেন এই ভাইয়েরা অনেক পরিশ্রম করছে, অনেক ই করছে।
এক কাম বন্ধ আজকে
এই যে ভাইয়েরা এই করছে, আজকে কাজ বন্ধ রাখছে, শুক্রবার দেখে নামাজ পড়বে।
কাম করছে দুই দিন শুক্রবার দিবেই
কিন্তু অনেক মুসল্লি হয় এইতে, মুসল্লির জায়গা দিতে পারে না, জায়গা দিতে পারতেছে না, এই কারণে মসজিদটা বড় করছে বা ই করছে, অনেক মুসল্লি আছে।
দুনিয়ার ছবি পড়ে ছবিগুলো একটু হয়তো। হ্যাঁ,
এই যে ধরেন যদি বাহিরে বা ইতে যে যে পারেন আপনারা সহযোগিতা করতে ইনশাল্লাহ চেষ্টা করবেন। এই যে এই বাইরে অনেক পরিশ্রম করছে, অনেক খাটছে এই এরা,
আর ভিতরে বারোটাই তো হিসাব করছে আপনি, ভিতরে বারোটা। আর বারিন্দায় আপাতত আপনার না, আপনার আপাতত বারোটা ফ্যান দিব, কথা বুঝলেন?
ঠিক আছে। এই যে দেখেন বিশাল মসজিদ লইছে, অনেক বড়। তাই তেমন বাইরে এই তেমন বুঝ করছে, যদি আপনারা সবাই হাতে হাতে পারেন সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
ভিতরে লাগাম। হ্যাঁ, আর বাইরে ওই যে হ্যাঁ ওই তিনটা আছে না, তিনটা একসাথে লাগাবো। হুজুর লেগে একটা মোট তেরোটা ফ্যান দিব।
লাগে আল্লাহর ঘরে দান করবেন। আর দেখা যাইতেছে ভাইয়েরা অতি সহজে এই কাজটা ই করতে পারবো।
আরে না, মুদ্রা যাবে না।
এগুলা প্রচুর কাজ বাকি আছে এখনো। এই দেখেন মানে ই ছাদের লেগে বাঁশ খাড়া করছে, বাঁশ বাঁশ দিয়ে এটা মানে ঢালাই দিব, ঠিক আছে।
ফ্যান হলো সব আপনাকে এক একই দিন আনতে হবে।
এই দেখেন অনেক,
যে হোক টাকা টাকা দিতে হবে, ফ্যান এক মডেল এক মডেল লাগাবো,
এই যে অনেক ভাই আপনারা অনেক টাকা পয়সা অনেক জায়গায় লোকসান করে ফেলাইছেন, কিন্তু দেখেন আল্লাহর ঘরে যদি কিছু দান করেন ভাই ইনশাল্লাহ পরা করে দিতেও পাইবেন ভাই।
এক মডেল দরকার। ওই এরা যদি কয় আপনার ওই সাতবার
এই যে আমগো এখানে ভাইয়েরা করছে অর্থ সম্পদ, যে মানে যে যতটুকু পারছে ভাই ততটুকুভাবেই সহযোগিতা করছে। এখন এই তোমার করতে পারছি। কারণ আপনারা যদি আমগো একটু সহযোগিতা করেন তাহলে ইনশাল্লাহ আরও কাজ অতি সহজেই আগাইতে পারব। এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই অনেক ই লইছি, আল্লাহর ঘর ভাই বাইজে থাকো না, আপনারা সবাই সহযোগিতা করবেন ইনশাল্লাহ, ঠিক আছে ভাই। এই ভাই আমগো এই যে মসজিদ দেখেন, এই যে এই বাউন্ডারি দেওয়া আছে, এই দেওয়া আছে, অনেক বড় লইছি, এই লইছি। এখন মনে করেন এই ছাদে প্রায় তিন তিন টন রড লাগবে এবং একশো বস্তা আরো সিমেন্ট লাগবে উপরে, এরপর মনে করেন আর এইটি লাগবে। এখনো অনেক কাজ বাকি আছে ভাই। আমরা এই যে বাইরে এই করতে পারছে, বুঝেন, এইটা তো আল্লাহ আল্লাহ করতে দিছে, করতে পারছে ইনশাল্লাহ। এখনো বাজ্যে থাকবে না, এখনো করতে পারবো। কিন্তু আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা আরো ইনশাল্লাহ অতি সহজেই আমরা এই কাজটা করতে পারবো ইনশাল্লাহ। ভাই আপনি আর কিছু বলবেন?
না কিছু বলবো না, আপনারা পারলে আগে একটু সহযোগিতা করেন, মসজিদ তো দেখছেন, আগে একটু উপকার করেন, উপকার আল্লাহর ঘর আঙ্গু করেন, আল্লাহর ঘরের করেন।
হ্যাঁ হ্যাঁ মসজিদ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আপনারা এই যে ইতামাত করছেন এই ইতামাত ইনশাল্লাহ আর চেষ্টা করিয়া যাইবেন, আর যে যেহিনতে পারেন সহযোগিতা ইনশাল্লাহ করবেন। আমরা জানি এই কাজটা অতি সহজেই সফল করতে পারি ইনশাল্লাহ, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।